অর্জন করেন, দুনিয়া এবং আখরাতে যা প্রয়োজন সব পেয়ে যাবেন। নাম্বার 1, বেশি বেশি করে সূরা ইখলাসের তেলাওয়াত করা। সূরা ইখলাস এত ফজিলত, এত গুরুত্ব, এত তাৎপর্য যে বেশি বেশি করে সূরা ইখলাস পাঠ করা। সূরা ইখলাস যদি কেউ তিনবার পাঠ করে, পূর্ণ খতম কোরআনে কারীমের তেলাওয়াতের সওয়াব পাওয়া যাবে। এক খতম কোরআনে কারীম তেলাওয়াত করার সওয়াব পাওয়া যাবে। আল্লাহর হাবিব বলেন, যদি সূরা ইখলাস 10 বার পাঠ করা হয়, তাহলে তার জন্য জান্নাতের মধ্যে বিশাল বড় একটা অট্টালিকা তৈরি করা হবে, বালাখানা তৈরি করা হবে। এক সাহাবী হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় এই সূরাকে বেশি বেশি করে তেলাওয়াত করতেন, বেশি বেশি করে তেলাওয়াত করতেন, প্রত্যেক নামাজের মধ্যে এই সূরা তেলাওয়াত করতেন। আল্লাহর হাবিবের কাছে সাহাবা একরাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আবু যর সবসময় প্রত্যেক নামাজের মধ্যে শুধু সূরা ইখলাস তেলাওয়াত করে, সূরা ইখলাস পাঠ করে। আল্লাহর হাবিব জিজ্ঞাসা করলেন যে, আবু যর, এই অবস্থা কেন? তো হযরত আবু যর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি এই সূরাকে অনেক মহব্বত করি। কেন? এটার মধ্যে আল্লাহর একত্ববাদের ঘোষণা আছে, এই সূরার মধ্যে আল্লাহ পাকের একত্ববাদ নিয়ে আলোচনা আছে। আমি আল্লাহ তাআলার মহব্বতে এই সূরা বেশি বেশি করে পড়ি। আল্লাহর হাবিব বলেন, ও আবু যর, শুনিয়া রাখো, এই সূরার মহব্বত তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। একদিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন। তো আসার পরে জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে যাইতেছে, ইনি কি আপনার সাহাবী আবু যর নয়? তো জিজ্ঞাসা করলেন, ও জিবরাইল, তুমি কি করে চিনো? তো ইয়া রাসূলুল্লাহ, শুধু আমি জিবরাইল চিনি না, আকাশে যত ফেরেশতারা আছে, সকল ফেরেশতারা আবু যরকে নিয়ে আলোচনা করে, আবু যরকে নিয়ে আলোচনা করে, আবু যরের পরিচয় আছে, আবু যরকে চিনে। কয়, কিভাবে চিনে? আবু যর 1 নম্বর কি করে? বেশি বেশি করে সূরা ইখলাসের তেলাওয়াত করে, এই জন্য আল্লাহর মহব্বত এই সূরা তেলাওয়াত করে, এই সূরার মহব্বত তাকে জান্নাতে পৌঁছে দিবে। শুধু তাই নয়, যত ফেরেশতা আছে সকল ফেরেশতারা তাকে চিনে। নাম্বার 2, নিজেকে ছোট মনে করা। নিজেকে ছোট মনে করা, এই দুইটা গুণ যার মধ্যে হবে, দুনিয়া এবং আখিরাতের মধ্যে যা প্রয়োজন আল্লাহ তাআলা সবকিছু ব্যবস্থা করে দেবেন। নিজেকে ছোট মনে করা। তো মোহতারাম ভাইয়েরা, আজকে তো অহংকার দিয়ে আমাদের পেটটা ভরা, অহংকারে আমরা খুব অহংকার, বেশি বেশি করে অহংকার করি। তাহলে নিজেদেরকে ছোট মনে করা, নিজে আমি কিছুই না। হযরত আবু যর বলেন, যদি আল্লাহ তাআলা একজন মানুষকে জাহান্নামের মধ্যে দেয়, সেটা হলাম আমি আবু যর। একজন মানুষ যদি আল্লাহ জাহান্নামের জন্য বানায় থাকে, সে আবু যর। আর একজন মানুষ যদি আল্লাহ জান্নাতের জন্য তৈরি করে থাকে, সেটা হলাম আমি আবু যর। তো এই জন্য মোহতারাম ভাইয়েরা, দুইটা গুণ আমার মধ্যে অর্জন করতে হবে। নাম্বার 1, বেশি বেশি করে সূরা ইখলাসের তেলাওয়াত করা। নাম্বার 2, নিজেকে ছোট মনে করা, আমি কিছুই না, আমি কিছুই না। বড় বড় সাহাবায়ে কেরাম হযরত আবু বকর, উমর, উসমান, তারা তো বলতেন, হায়, আল্লাহ তাআলা যদি আমাকে না বানাইতো, আমাকে যদি একটু <clears throat> ঘাস বানাই দিত, আল্লাহ তাআলা যদি আমাকে পাথর বানাই দিত, আল্লাহ তাআলা যদি আমাকে ধুলাবালু বানাই দিত। কারণ এই ধুলাবালুর কোনো হিসাব হবে না, গাছপালা তরুলতার কোনো হিসাব হবে না। আর আমি আবু বকরের জিন্দেগির হিসাব নেওয়া হবে, আমি উমরের জিন্দেগির হিসাব নেওয়া হবে, আমি ওসমানের জিন্দেগির হিসাব নেওয়া হবে, আমি আলীর জিন্দেগির হিসাব নেওয়া হবে। এই জন্য মোহতারাম ভাইয়েরা, নিজেকে ছোট মনে করা, নিজেকে ছোট মনে করা, আমি কিছুই না, আমি।